গরমের দিনের সেরা রেসিপি, মুখরোচক recipe jol fuluri. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি jol fuluri। তো এই jol ফুলুরির জন্য এখানে নিয়েছি কিছু উপকরণ। দেখুন, ফুলুরি সাধারণত বেসন দিয়ে তৈরি করা হয়, তো আমি একটু আজ নতুনভাবে তৈরি করব। নিয়েছি মুগ ডাল। এখানে আমার ষাট গ্রাম মতো মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে তিন ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। নিয়েছি টক দই, এখানে আমার দু চামচ মতো টক দই আছে। আছে একটা ভাজা মশলা, শুকনো লঙ্কা, ধনে জিরে, গোটা গোলমরিচ, এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর একটু আধ ভাঙা রেখেছি কিন্তু। নিয়েছি তেঁতুল, নিয়েছি লেবু, নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি ধনে পাতার যে ডান্ডা থাকে সেগুলো খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। আর অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে চলে যায় আর আপনি অতি সহজে দেখে নিতে পারেন। দেখুন, প্রথমে আমি তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে যে মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা খুব সুন্দর করে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না। দিয়ে দেব টক দই। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, মুগ ডাল আর দই আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে কিছু শুকনো উপকরণ মেশাবো। দেখুন, এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা বুঝিয়ে দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। অবশ্যই কিন্তু অল্প একটু চিনি ব্যবহার করতে হবে। এবার দেব কিছুটা গুঁড়ো মশলা। দেখেই বুঝে নিন কতটুকু আমি মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক খেতে হবে। আর দেব বেকিং পাউডার, একদম সীমিত পরিমাণে বেকিং পাউডার দেব। দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। জিরেটা যখন মুখে পড়বে খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। দিয়ে দেবো অল্প একটু হলুদ। দিয়ে দশ মিনিট মতো আমি ফেটিয়ে নেব। অন্যদিকে কিন্তু আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। এবার দেখুন, এই jol ফুলুরির জন্য তেঁতুলের জলটা আমি রেডি করে নেব। দেখুন, তেঁতুলটা এইভাবে হাত দিয়ে মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, তেঁতুল কিন্তু আমি খুব সুন্দর করে গুলিয়ে তেঁতুলের যে আঁশ থাকে আঁশটা কিন্তু ফেলে দিয়েছি। এইবার দেখুন, এখানে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝিয়ে দিতে হবে। আর দেব কিছুটা ধনেপাতা কুচি। আমি যে ধনেপাতাগুলো কুচিয়ে রেখেছি ওর থেকে কিছুটা আমি দিয়ে দিলাম। এবার দেব লেবুর রস। লেবু রসটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর এটা কিন্তু গন্ধরাজ লেবু। আর কিছুটা স্লাইস করে কেটে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা লেবুর পাতা। আর দেব যে আমি ভাজা মশলা করে রেখেছি কিছুটা ভাজা মশলা। দিয়ে এটা ঢাকা দিয়ে সাইড করে রাখবো। দেখুন, মুগ ডাল আর দইয়ের মিশ্রণ কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট মতো খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। না ফেটালে কিন্তু ভিতরে একটু ওই যে টক জল করে রেখেছি জলটা ঢুকবে না। এবার দেখুন, যে ধনে পাতার আমি গোড়াগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলো কিছুটা দিয়ে দেব। আর অবশ্যই একবার লবণটা কিন্তু চেক করে নেবেন। তো দিয়ে আবার একটু মিশিয়ে নেব। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে মুগ ডালের মিশ্রণ রেডি করে রেখেছি তার থেকে এরম ছোট ছোট গোল গোল করে দিয়ে দেব। ছোট ছোট করেই কিন্তু দেবেন, কেননা এগুলো কিন্তু টক জলের মধ্যে পড়লে ফুলে অনেকটাই মোটা হবে। প্রথম ব্যাচে আমি অল্প করে দেব, পরের ব্যাচে বেশি করে ভেজে নেব। আর মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। একটু এক পিঠ হলে তবেই কিন্তু নাড়তে হবে। দেখুন, এক পিঠ হলে তবেই কিন্তু আমি উল্টে দিয়েছি। আর গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন কতটা পরিমাণে ফুলে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। আর যতবার কিন্তু ভাজবেন ততবার কিন্তু ব্যাটারটা একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন, পরের ব্যাচে আমি কতটা দিয়েছি আর কত সুন্দর ফুলছে দেখুন। মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজছি, হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, তাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে।
দেখুন ফুলুরিগুলো আমি ভেজে নিয়ে ফিরে এসেছি, আর দেখুন কতটা নরম হয়েছে, একটু দেখুন। আর একটু গরম গরম কিন্তু এই জলের মধ্যে দিতে হবে। তো এখানে আমি আর একটু দিয়ে দেব চাট মশলা, আর দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, কেননা যে আমি মশলা ব্যবহার করেছি আগে ওর মধ্যে কিন্তু লঙ্কা ভেজে দেওয়া আছে। এই জল যত সুন্দর টেস্ট হবে, এই জল ফুলুরি কিন্তু খেতে ততটাই মজা। দেখুন এবার আমি এখানে ফুলুরিগুলো দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে সাত থেকে আট ঘন্টা রাখবো। আর অবশ্যই কিন্তু মাঝখানে একবার এইভাবে মিশিয়ে দিতে হবে, মানে আর কি একটু উল্টে পাল্টে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি সাত থেকে আট ঘন্টা পরেই ফিরে আসছি। দেখুন আমি বলেছিলাম সাত থেকে আট ঘন্টা রাখবো, কিন্তু আমি পাঁচ ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলুরিগুলো ফুলে কত বড় হয়েছে। তো আপনাদেরকে একটা দেখাই কতটা সফট হয়েছে। দেখুন পুরো কিন্তু টক জলে ভেতর পুরো ভর্তি হয়ে গেছে। একটা আপনাদেরকে কেটে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আর এই গরমের দিনে সন্ধ্যের টিফিনে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমার এই মুগ ডাল দিয়ে জল ফুলুরি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন এইভাবে একটু জলের সঙ্গে কিন্তু খেতে হবে। তো আমি এবার অন্য একটা পাত্রে সুন্দর করে পরিবেশন করে নেব। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।